আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে লাইভে। তো আশা করি সবাই ভালো আছেন, ইনশাআল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে ঈদের পরে কিন্তু আজকে আমাদের শোরুম খোলা। আজকে শুক্রবার স্পেশালি অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে যারা বিয়ের কেনাকাটা করবেন, তো স্পেশালি তাদের জন্য আজকে আমাদের শোরুমটা খোলা। আজকে শুক্রবার রাত 8টা পর্যন্ত শোরুম খোলা আছে। তো আপনারা যারা কেনাকাটা করতে আসবেন আপনারা দ্রুত চলে আসেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আজকে আমাদের অত্র মার্কেট জোন খোলা আছে, প্লাস আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। আমাদের নিচতলার যে তিনটা শোরুম আলপনা, পূর্ণিমা, সিমিয়া, এবং দোতলা যে তিনটা শোরুম রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা, প্রত্যেকটা শোরুম আজকে আপনাদের জন্য সম্পূর্ণরূপে খোলা। তো আপনারা যারা কেনাকাটা করতে আসবেন দ্রুত চলে আসবেন। এবং আজকে ইনশাল্লাহ যেহেতু জুম্মাবার, তো আমরা নামাজের পর পর আপনাদের জন্য আরেকটা ধামাকা নিয়ে আসলাম, যেগুলো দামি দামি ড্রেসের মধ্যে তো চাঁদ রাতে বা এই ঈদের 2 দিন আগ থেকে অনেক আপুরা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া আমরা ড্রেসগুলো কবে নিব। তো ইনশাল্লাহ এখন থেকে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমাদের অনলাইন সার্ভিস এখন থেকে টোটালি চালু আছে। এখন থেকে আপনারা অনলাইনে কেনাকাটা করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। জান্নাতুল আরবিয়া বর্ষা বলছেন যে আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম বোন, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। তাসমিয়া রিধি বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। পেজে নক করলে রিপ্লাই দেন না কেন? রিপ্লাই দিবে বোন। আমাদের আসলে আপনারা যারা অর্ডার কনফার্ম করবেন আমাদের পেজে নক দিবেন না। আপনাদের সুবিধার্থে প্রত্যেকটা লাইভেই কিন্তু একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে। অবভিয়াসলি আপনারা সেই নাম্বারগুলোতে কল দিবেন অথবা টেক্সট দিবেন, হোয়াটসঅ্যাপে বা ইমোতে কল দিবেন অথবা টেক্সট দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমি দেরি করবো না, কালেকশনগুলো এখন স্টার্ট করি, কারণ আজকে শুক্রবার, আজকে সারাদিন অনেকগুলো কালেকশন, অনেক লাইভ থাকবে আপনাদের জন্য, যেগুলো আমরা অফার প্রাইসে দিব। আগে ড্রেসগুলো সাইডে চাপে দেন এগুলো। ইসরাত জাহান উর্মি বলছেন আসসালামু আলাইকুম ভাইয়া, অফার দিন। অবশ্যই দিব। ওয়ালাইকুম আসসালাম বোন, অবশ্যই দিব। সাথী আলম বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। ইকামুনি বলছেন যে ভাইয়া বিজনেস শুরু করতে চাচ্ছি। সমস্যা না, আপনি শোরুমে চলে আসেন, শোরুমে চলে আসেন, সামনাসামনি কথা বলে ইনশাল্লাহ আপনি কিভাবে কি করবেন সব ডিটেলসে আপনাকে বলে দিবে। আমাদের যে কোনো শোরুমে আমাদের কেশিয়ার যারা আছেন তাদের সাথে কথা ডিসকাস করলে আপনাকে অল ডিটেলসে বলে দিবে কিভাবে করলে আপনার জন্য ভালো হবে। অবশ্যই আমি বলবো শোরুমে চলে আসবেন। আর রুবি আক্তার বলছেন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। হ্যাঁ, তো ফার্স্ট অন এই যে ড্রেসটা দেখছেন এটা কিন্তু নোটসের একটা কালেকশন, খুব সুন্দর। হ্যাঁ, এইটা দেখেন, এটা লাক্সারি শিফনের মধ্যে, এটা লাক্সারি শিফনের মধ্যে যেটা ডুয়েল কালারের একটা শেড থাকবে। অসাধারণ একটা কালেকশন, সম্পূর্ণ ইউনিক এক্সক্লুসিভ একটা কালেকশন, যেটা অল ওভার বডিটার মধ্যে দেখেন, উঁচু করে ধরেন, হ্যাঁ অল বডিটার মধ্যে দেখেন এগুলো সম্পূর্ণ ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, মিনাকারি সুতার কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। অসাধারণ একটা কালেকশন, অল বডিটার মধ্যে কিন্তু এগুলা মাল্টি মিনাকারি সুতা দিয়ে কাজ করা একটা গলার প্যানেল, অসাধারণ একটা কালেকশন। দেখেন ফুল বডিটার মধ্যে কিন্তু সেম ওয়ে ডিজাইন করা থাকবে। নিচের প্যানেলটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম মসলিনের ওপরে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা লাক্সারি শিফনের মধ্যে। হ্যাঁ, এটার প্যান্ট আর দোপাট্টা দেখেন, ভাইয়া টাঙ্গাইলে নিতে কি বিকাশ করতে হবে? হ্যাঁ, ঢাকার বাইরে যদি আপনি নিতে চান সেক্ষেত্রে আগে বিকাশে টাকা পেমেন্ট করতে হবে। এবং এটা হচ্ছে স্লিভের প্যানেলটা, এক্সট্রা ভাবে কিন্তু স্লিভের কাপড় দেওয়া আছে এবং দোপাট্টাও কিন্তু জিরো শেডের মধ্যে থাকবে, লাক্সারি শিফনের একটা দোপাট্টা। আজকে অবিশ্বাস্য দামে দিব আমরা ড্রেসগুলা। এগুলা 3,500-4,000 টাকার ড্রেস, 3,500-4,000 টাকার ড্রেস কিন্তু আজকে অবিশ্বাস্য ধামাকা অফারে আমরা আপনাদেরকে এই ড্রেসগুলো দিব ইনশাল্লাহ। তিথি আক্তার বলছেন কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। হ্যাঁ, আরেকটা কালার দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে লেমনের সাথে, এটাও জিরো শেড, যেটা লেমনের সাথে জলপাই কালার একটা কম্বিনেশন করা থাকবে। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন দেখেন, অসাধারণ একটা ড্রেস। এটা গলার প্যানেলের কাজটা দেখেন, এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা, প্লাস বডিটার মধ্যেও এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। অসাধারণ একটা কালেকশন। এবং এটা নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর। এগুলা প্রত্যেকটা ড্রেস আজকে যে প্রাইসে আমরা দিব, এটা ভাবতে হবে যে আপনাদেরকে এটা আমরা গিফট অফার, আগের গিফট অফার আবারও দিয়ে দিলাম, কারণ যেহেতু অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে যারা ঢাকার বাইরে থেকে ড্রেসগুলো নেবেন তাদের জন্য স্পেশালি আজকে এই কালেকশনগুলা। ভাই আমি জাহিদ ভাইয়ের সাথে কিভাবে কথা বলবো? আমার একটা পেজ আছে, আমি কিছু থ্রি পিস নিতে চাচ্ছি হোলসেল। কোনো সমস্যা নাই বোন, আপনি শোরুমে আসলে তাকে পাবেন। আপনি শোরুমে চলে আসেন ইনশাআল্লাহ, আগামীকাল থেকে থাকবে। শোরুমে আসলে আপনি দেখা করতে পারবেন। হ্যাঁ, কেমন আছেন? ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। তো এটার কালারটা কিন্তু খুব সুন্দর, লেমন টাইপ একটা কালার। এটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং স্লিভের প্যানেলটা থাকবে। এটা খুবই অসাধারণ একটা ড্রেস। এবং এটার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, এই যে দোপাট্টা বিশাল বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে। ইভেন সাইডের প্যানেলটা দেখেন সম্পূর্ণ ইউনিক স্টাইলের কাজ করা, অসাধারণ একটা কালেকশন। হ্যাঁ, আসলে আমাদের ঢাকার মধ্যে হচ্ছে fully cash on delivery. Even আপনার অ্যাড্রেস যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে আগে বিকাশের টাকা পেমেন্ট করে দেন আপনাদের অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এবং এইটা হচ্ছে বর্তমানে আপুদের সবচাইতে মোস্ট ফেভারিট একটা কালার, যেটা মফ কালারের সাথে ডিপ পার্পল কালারের কম্বিনেশন, অসাধারণ একটা কালার কম্বিনেশন করা থাকবে ড্রেসটার মধ্যে। ইভেন এটার বডির প্যানেলের কাজটা দেখেন, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা, কপার জরি কাজ করা আছে এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা। অনেক সুন্দর, অনেক সুন্দর। বলেন রিপ্লাই দেওয়ার জন্য অবশ্যই দিবে। আপনি দেখেন আমাদের ওপরে যে নাম্বারটা, সাইফুল ভাই যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল দেন, ইনশাআল্লাহ সাথে সাথে রিপ্লাই দিবে। দেখেন এই যে এটা হচ্ছে স্লিভের প্যানেল এবং এটা হচ্ছে প্যান্ট, খুবই অসাধারণ। নিচের বর্ডারটা যেটা দেখছেন এটা কিন্তু প্রিমিয়াম মসলিনের উপর একটা বর্ডার করা। বডির ফ্যাব্রিক্সটা থাকবে লাক্সারি শিফন, বাট নিচের বর্ডারটা থাকবে সম্পূর্ণ প্রিমিয়াম মসলিনে, হ্যাঁ মসলিনে থাকবে। এটা দেখেন, এটা দোপাট্টা মাশাআল্লাহ বিশাল বড় লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা থাকবে। প্রত্যেকটা অসাধারণ কালেকশন আমরা আজকে আপনাদেরকে অবিশ্বাস্য ধামাকা অফারে দিয়ে দিবে ড্রেসগুলা আজকে, অবিশ্বাস্য। যেহেতু আমি টাইটেলে দিয়ে দিয়েছি যে পানির দামে থাকবে আজকের ড্রেস, তো অবশ্যই আজকের ড্রেসগুলো অবিশ্বাস্য ধামাকা থাকবে আপনাদের জন্য। এটা মেরুন কালারের মধ্যে দেখেন, খুবই অসাধারণ একটা ড্রেস। এটা লাক্সারি শিফনের অল মেরুন কালারের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ করা আছে, মিনাকারি সুতা এবং সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। গলার প্যানেল দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস। যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই আমি বলবো দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। আর ঢাকার বাইরে কি ফুল টাকা বিকাশ করতে হবে? হ্যাঁ, ঢাকার বাইরে ফুল টাকা বিকাশ করতে হবে। আজকে আপনাদের মার্কেট খোলা, যে আজকে আমাদের সম্পূর্ণরূপে মার্কেট খোলা আছে, শোরুমে চলে আসেন ইনশাল্লাহ, অবশ্যই দ্রুত চলে আসবেন। এটা লেমন কালারের মধ্যে দেখেন, এটার দোপাট্টা থাকবে খুবই সুন্দর। এটা হচ্ছে মেরুনের সাথে লেমন কম্বিনেশন। একটু ড্রেস সহ দোপাট্টাটা একটু ধরেন। খাদিজা ইসলাম তোহা বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। মাশাআল্লাহ, ড্রেস দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন কত অসাধারণ। এটা লেমনের সাথে সম্পূর্ণ ডিপ মেরুন কালারের কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, দামটা আমি বলে দিব, আর দুইটা ড্রেস দেখানোর পরে দামটা বলবো। প্রচুর পরিমাণে কালেকশন। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে লাইট পেস্টের মধ্যে, লাইট পেস্টের সাথে এটা সি গ্রিন ব্লুর একটা কম্বিনেশন করা আছে। এটাও লাক্সারি শিফনের, এগুলোর প্রত্যেকটা জিরো শেডের মধ্যে থাকবে। অসাধারণ কালেকশন, এগুলোর প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে বডির কাজগুলো দেখেন, এগুলা বডির কাজ দেখেন, সম্পূর্ণ এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর ড্রেস। হ্যাঁ, এটার প্যান্ট আর দোপাট্টা দেন, যে নিচের প্যানেলটা প্রিমিয়াম মসলিনের মধ্যে পাবেন, নিচের প্যানেলটা। এটা স্লিভের প্যানেল এক্সট্রা ভাবে দেওয়া, এটা স্লিভের প্যানেলটা এক্সট্রা ভাবে দেওয়া আছে। এবং এটা হচ্ছে প্যান্ট। ওয়াও, শিল্পী গোমেজ মজুমদার বলছেন watching from Australia, nice collection, thank you so much, thank you so much. এবং এইটা দেখেন, ওয়াও, এইটা দোপাট্টা কিন্তু জিরো শেডের, জিরো শেডের মধ্যে খুবই সুন্দর। এবং সাইডের প্যানেলটা দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ একটু কাটওয়ার্ক টাইপের একটা বর্ডার করা আছে, অনেক সুন্দরভাবে বর্ডারটা করা। প্রত্যেকটা ড্রেস আজকে আমরা আপনাদেরকে, এগুলো আসলে 3000, 3500, 4000 টাকার ড্রেসগুলা, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকে লাইভের প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকায়, অনলি 1200 টাকা। অবিশ্বাস্য ধামাকা দিয়ে দিলাম আজকের এই প্রত্যেকটা কালেকশন।
Offer price.
এটা লেমন কালারের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন দেখেন, অসাধারণ। ও তুমি খালি এটা দেখেন মাশাআল্লাহ, এটা দেখেন, এটা গলার প্যানেল, এটা গলার প্যানেলটা মাশাআল্লাহ। এই যে এটা নিচের বর্ডারটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর ড্রেস, অনেক।
হ্যাঁ, সাগর।
এই যে দেখেন, মার্কেট কি খুলছে ভাই? অবশ্যই খুলছে বোন, চলে আসেন, শোরুম খোলা আমাদের, শোরুম খোলা আছে আমাদের।
শেষ কর।
এই যে দেখেন, এটার দোপাট্টার কালারটা হচ্ছে পার্পল, দোপাট্টার কালারটা হচ্ছে পার্পলের মধ্যে, খুব সুন্দর, খুবই সুন্দর। আর শোরুমে গেলে ড্রেস খুলে দেখেন না কেন আপনারা? কে বলছে খুলে দেখায় না? প্রত্যেকটা শোরুমে খুলে দেখায় বোন। হয়তো যদি কখনো যদি অফারের ড্রেসগুলো যদি আমরা লাইভে দেখাই, অফারের ড্রেসগুলো খুব কম খোলা হয়, কারণ এগুলা খুললে দেখা যায় ড্রেস সেল করার মতো অবস্থা থাকে না। দেখা যায় অনেকে আপনি একজন দুজন খুলতে খুলতে কিন্তু সবাই খুলে দেখতে চায়, সেক্ষেত্রে অফারের ড্রেসগুলো আমরা খুলে দেখাই না। মানে অফার ছাড়া আপনারা সবগুলা ড্রেস খুলে দেখতে পারবেন, কোনো প্রবলেম নেই। অফারের ড্রেস আমরা খুলে দেখাই না বিধায় যেভাবে আছে সেভাবে নিতে হবে এটা কিন্তু না। আমাদের আপনি প্রোডাক্ট নিয়ে আমাদের চেক করার মতো কিন্তু অপশন আছে, আপনি চেক করে নিতে পারবেন, কোনো প্রবলেম থাকলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন বা টাকা রিটার্ন নিতে পারবেন, সেই ফ্যাসিলিটি আছে। বাট মানে শোরুমে কিন্তু আসলে প্রোডাক্ট আমরা খুলে অফারের ড্রেসটা খুলে খুব কমই দেখে। হ্যাঁ দেখেন, এই যে এটা প্যান্ট, এটা হচ্ছে স্লিভের প্যাটার্ন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে দোপাট্টা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড়। এটা হচ্ছে সিল্ক কটনের মধ্যে, সম্পূর্ণ এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা আছে বডিটার মধ্যে। এটার প্রাইসও দিয়ে দিলাম আজকে আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকায়। এই ব্ল্যাক কালারটা কার চাই বলেন? এই ব্ল্যাক কালারটা মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে। এটা গলার প্যানেলটা দেখেন কত সুন্দর, এবং নিচের প্যানেলটার মধ্যে সেম ওয়ের কাজ করা থাকবে। ইভেন এখানে কিন্তু কাটা স্টিচ একটা বর্ডার করা থাকবে খুব সুন্দরভাবে। সম্পূর্ণ বর্ডারের মধ্যে এমব্রয়ডারি সুতা এবং কপার জরি সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুবই সুন্দর। হ্যাঁ, এটা নিচের প্যানেলটার মধ্যে কিন্তু আবার টার্সেল করা থাকবে ইউনিক ভাবে। এটা স্লিভের প্যানেলটা এক্সট্রা ভাবে দেওয়া, এবং এইটা হচ্ছে প্যান্ট। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এগুলা প্রত্যেকটা অসাধারণ কালেকশন। এই যে এটার দোপাট্টা দেখেন, ব্ল্যাকের মধ্যে বিশাল বড় দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা, অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা দিচ্ছি আমরা এই ড্রেসগুলো। এইটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ লেমন টাইপ একটা কালার, অসাধারণ একটা কালার কম্বিনেশন, এটা খুবই সুন্দর। এই যে গলার প্যানেলটা দেখেন, প্রত্যেকটা ড্রেস এগুলো পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন। তা আমি আবারও বলি, আমাদের শোরুম কিন্তু এখন প্রপারলি খোলা। অনেকে আছেন যারা বিয়ের কেনাকাটা করবেন, এখন কিন্তু বর্তমানে বিয়ের একটা মৌসুম যাচ্ছে। তো যারা বিয়ের কেনাকাটা করতে চান আমি বলবো welcome. আমাদের প্রচুর পরিমাণের ব্রাইডালের শাড়ি কালেকশন করা, বেনারসি কালেকশন, ইটালিয়ান ক্র্যাপের ব্রাইডালের শাড়ি, জর্জেটের মধ্যে ব্রাইডালের শাড়ি প্লাস কিন্তু প্রচুর পরিমাণে lehenga র কালেকশনও করা আছে। সেমি ব্রাইডালের lehenga থেকে শুরু করে পার্টি lehenga, ইভেন ব্রাইডালের এক্সক্লুসিভ এক্সট্রাঅর্ডিনারি সব ধরনের lehenga ই থাকবে ইনশাল্লাহ আমাদের শোরুমে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা হোয়াইট কালারের মধ্যে, ইভেন নিচের কাজটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ ইউনিক। হ্যাঁ, এটা প্যান্টের দোপাট্টা দেখেন। হ্যাঁ ভাই শাড়ি দেখতে চাই, ইনশাল্লাহ পরবর্তী লাইভে আমরা শাড়ি দেখাবো আপনাদেরকে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে স্লিভের প্যানেলটা। ওয়াও, দোপাট্টা কি দেখেন, বিশাল বড়। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড়। হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ রেডিশ মেরুন টাইপের একটা কালার। এটা রেডিশ মেরুন টাইপের একটা কালার। হ্যাঁ, এটার দোপাট্টা কিন্তু অনেক সুন্দর। ইভেন স্লিভের প্যানেল থাকবে, এটা সম্পূর্ণ কাজ করা স্লিভের প্যানেলটা। এবং এটা হচ্ছে প্যান্ট। এই যে দেখেন দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা। এগুলো প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাই বিশাল বড়। এটা হচ্ছে জলপাই টাইপের একটা কালার, সেদ্ধ জলপাই কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে নিচের প্যানেলটা দেখেন, অসাধারণ একটা কালেকশন, মাত্র 1200 টাকায়। এটা হচ্ছে স্লিভের প্যানেলটা এবং এটা প্যান্ট, সিল্কের মধ্যে প্যান্ট থাকবে। এই যে দোপাট্টা দেখেন মাশাআল্লাহ বিশাল বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড়। এটা 4 পিস না? এটা 4 পিস কালেকশন থাকবে। এটাও আজকে 1200 টাকা দিলাম আমরা। এটা ডিপ পার্পল কালার, গলার প্যানেলের কাজটা দেখেন খুব সুন্দর। এটাও আজকে 1200 টাকায় দিয়ে দিলাম। এটা যেহেতু বডির ফ্যাব্রিকটা একটু সিল্ক টাইপের, এটা 4 পিস কালেকশন থাকবে। এই যে স্লিভের প্যানেলটা দেখেন এক্সট্রা ভাবে দেওয়া আছে, এটা স্লিভের প্যানেল।
এটা প্যান্ট প্লাস ইনার, এটা pant plus inner, deep purple colour. যারা basically purple lover, black lover আছেন তাদের জন্য দুইটা কালারই পর্যাপ্ত পরিমাণে স্টক করা আছে। এইটা হচ্ছে দোপাট্টা, দেখেন দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা, মাত্র 1200 টাকায়।
দুই সাইড টার্সেল আছে।
টার্সেল করা আছে দোপাট্টার চারপাশে কিন্তু টার্সেল করা থাকবে, খুব সুন্দরভাবে টার্সেল করা থাকবে। এবং যারা ব্ল্যাক লাভার আছেন স্পেশালি তাদের জন্য ব্ল্যাক কালার কালেকশন করা। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর। গলার প্যানেলের কাজটা দেখেন মাশাআল্লাহ। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট, gausia market, মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলাও তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং অনলাইনের মাধ্যমে চাইলে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।